আসসালামু আলাইকুম। আপনারা কয়জন? হ্যাঁ, আপনারা কি পাঁচজন?
হ্যাঁ বাবা, পাঁচজন।
কি করেন?
এই ঠেলা গাড়ি কাজ করি।
কি আনছেন ঠেলা গাড়িতে করে?
ওই রাবিশ, রাবিশ ময়লা এগুলো।
রাবিশ টানি, ইটা টানি, বালু টানি, সিমেন্ট টানি, এগুলো কাম বাবা।
বাসা কোথায়?
এই যে বাসা,
এর পিছনে না? সবাই একই সাথে?
এই যে এই গেট, এই গেট।
হ্যাঁ, আমাদের পাশাপাশি আর কি, একসাথে তো থাকা সম্ভব না,
আপনার চারজন আর একজন, পাঁচজন না?
হ্যাঁ
পাশাপাশি। হ্যাঁ বাবা,
আচ্ছা, আমি পাঁচটা লুঙ্গি আনছি, ঠিক আছে? একজন করে নেন, ঠিক আছে? খুঁজতেছিলাম যে কাকে দেওয়া যায় দেখি, তা আপনাদের একসাথে দেখে ভালো লাগছে যে যাক
আচ্ছা বাবা, আচ্ছা
হ্যাঁ বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা।
নেন, নেন, দোয়া করেন, ঠিক আছে?
আচ্ছা বাবা,
দোয়া অবশ্যই করবো, অবশ্যই।
আমি আমার পছন্দ অনুযায়ী কিনছি, আপনাদের পছন্দ হোক বা না হোক এটা মন থেকে দিছি, ঠিক আছে?
আচ্ছা
মন থেকে দিচ্ছেন, আমরা মন থেকে নিছি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে,
আল্লাহ যেন তোমার দানকে আমার আল্লাহ যেন কবুল করে।
ঠিক আছে, জি। তো ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করেন।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। সরি।
অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার দিয়ে এবং আমার প্রোফাইলটি ফলো দিয়ে এই অসহায় দরিদ্র মানুষগুলোর পাশে থাকবেন। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যাদেরকে আপনি আপনার সামান্য একটু ভালোবাসা দিয়ে তাদের মুখের হাসি দেখতে পাবেন। আমরা কি পারি না সামান্য একটু সহায়তার হাত বাড়িয়ে এই সব গরিব মানুষদের মুখে হাসি ফোটাতে? আজ দীর্ঘদিন যাবৎ এই কাজ করতে করতে আসলে একটি দিন যদি আমি এই কাজগুলো না করি তাহলে আমার কেমন যেন লাগে, মনে হয় যেন আজ কি যেন একটা করিনি। এরা যখন মন খুলে আমার জন্য দোয়া করে, আমি এক ধরনের শীতলতা অনুভব করি যা হয়তোবা আপনারা মোটেই বুঝবেন না। তাই সমাজের সকল স্তরে যে যার স্থান থেকে যতটুকু সম্ভব এদেরকে সহযোগিতা করা উচিত। বন্ধুরা, আমার এই কাজগুলো যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।